অবৈধ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা ব্যবসা যদি এটা করতেই চান, নিষেধ করবো এ ধরনের ব্যবসা করবেন না। আপনি নিজের রিস্ক নিজে ডেকে আনবেন। সামাজিকভাবে ওই সমস্ত অসাধু ব্যবসায়ীদেরকে চোরের কাতারে নিয়ে যেতে চাই, লুটেরাদের কাতারে নিয়ে যেতে চাই। আমরা অসাধু ব্যবসায়ীদেরকে আমরা প্রতারক হিসাবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। এটাও এক ধরনের সতর্ক। আসসালামু আলাইকুম। BSTI Bangladesh standard testing ইনস্টিটিউশনসের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে বা উপস্থাপনায় আমি আমন্ত্রণ জানাচ্ছি। সারা মাসব্যাপী আমাদের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। আমরা কিন্তু একটি দেখেন একটি বিশাল একটি স্তূপের সামনে দাঁড়িয়ে কথা বলছি। এটা স্তূপ নয়, আমি যদি বলি যে এটা সুসজ্জিত পণ্যের পসরা। এই যে দেখেন, শুধুমাত্র একটি পণ্য যদি তুলি, এইরকম এই ট্রাক ভর্তি, ট্রাক ভর্তি, ট্রাক ভর্তি, এই যে সুন্দর মোড়কে সজ্জিত রোবট, রোবট, কি সুন্দর নাম রোবট। এবং এটার ছবিটা দেখলে দেখা যাবে যে একটি রোবট বাচ্চাদেরকে প্রলুব্ধ করার জন্য। এবং এর ভিতর রোবটেরটা খুললে এই যে দেখেন সুন্দর পলিথিনের ভিতরে সুন্দরভাবে আপনার কিছু পানীয় রয়েছে। এই পানীয়র কালারগুলো আবার মনোলোভা, কোনোটা তীব্র লাল, কোনোটা গোলাপি, কোনোটা অরেঞ্জ কালার, কোনোটা ফিকে অরেঞ্জ, কোনোটা পরিচ্ছন্ন সাদা ট্রান্সপারেন্ট। দেখেন এক একটি ভেরিয়েন্টের যে সাজিয়েছে, এই সাজিয়েছে, এগুলি যখন বাচ্চাদের কাছে যায়, এই বাচ্চারা এগুলি দেদারসে ক্রয় করে এবং বাচ্চারা এই ধরনের পণ্যগুলোকে আপনার খুব সস্তা দামে কেনে কেনে তারা এটা গ্রহণ করে থাকে। আমাদের টিম অভিযান পরিচালনা করেছে খাসকান্দি, মুন্সিগঞ্জ এই এরিয়াতে Messrs Sarwar Brothers and Food Beverage লিমিটেডের একটি কারখানা তারা পরিদর্শন করে। সেই পরিদর্শনকৃত কারখানায় এই সমস্ত পণ্যগুলো তারা জব্দ করে ট্রাক ভর্তি করে নিয়ে এসছে এবং আরও কিছু সেখানে ধ্বংস করেছে। প্রাণ যে কোম্পানি, এই প্রাণের নাম জানেন না এমন কোনো বাংলাদেশে আমার মনে হয় যে কোনো সচেতন ব্যক্তি নেই। সেই প্রাণের উৎপাদিত পণ্য একটি ড্রিঙ্কও বাজারে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়ে থাকে। এই ড্রিঙ্কোকে নকল করে হুবহু ড্রিঙ্কোর আদলে তারা একটি পানীয় তৈরি করেছে, সেটার নাম রাখা হয়েছে ড্রিঙ্ক। আমরা বলবো যে এর মাধ্যমে মানুষকে প্রতারণা করা হচ্ছে। আসলে এই পণ্যটি সব শ্রেণীর মানুষ খুব পছন্দ করে, বিশেষ করে শিশুদের অত্যন্ত জনপ্রিয় একটা পানীয়। এই আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কসটা বেসিক্যালি এটা একটা নন নিউট্রিটিভ ড্রিঙ্কস। এখানে নিউট্রিশনাল তেমন কোনো ভ্যালু আপনি এখানে পাবেন না। আপনি যদি এই পণ্য তৈরি করতে চান, খুব যে একটা বেশি জিনিস লাগবে তাও কিন্তু না। আপনাকে কি করতে হবে, কিছু সুগার, কিছু কালার, কিছু ফ্লেভার, কিছু পানি এবং আপনাকে এটা বোতলজাত করবার জন্য অথবা প্যাকেটজাত করবার জন্য কিছু ছোট ছোট ডিভাইস দিয়ে ইচ্ছা করলে যে কোনো মানুষ এটা তৈরি করতে পারবে। এখানে সুগার কি পরিমাণ ব্যবহার হচ্ছে সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই। তারা যে কালারটি ব্যবহার করছে সেই কালারটা কি আদৌ এটা কি ফুড গ্রেড কালার, সেদিকে কোনো খেয়াল নেই। আমরা যে পানিটা ব্যবহার করি এটার ভিতরে এই পানিটা যদি বিশুদ্ধ এবং পরিশুদ্ধ না হয় তাহলে দেখা যাবে যে এই পানির দূষণ পর্যন্ত এখানে ঘটতে পারে। শিশুরা যেহেতু এটা বহুল প্রচলিত হয়, বিএসটিআই থেকে এই পণ্যটাকে যখন লাইসেন্স করা হয়, আমি বলি যে এইটাকে অত্যন্ত ভিগোরাসলি এটার প্রোটোকলগুলোকে আমরা মেনটেন করবার চেষ্টা করি। আমরা প্রথমেই দেখি সোর্স অফ ওয়াটারটা কি। এই সোর্স অফ ওয়াটার, এই ওয়াটারটা সত্যিকার অর্থে যদি আপনার বিশুদ্ধ ওয়াটার না হয় তাহলে কিন্তু আমরা বলবো যে এখানে মাইক্রোবায়োলজিক্যাল কন্টামিনেশন ঘটে যাবে। কন্টামিনেশন ঘটতে কিন্তু এটা শিশু এবং গ্রহণকারী যারা আছে তারা যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়তে পারে। নবধারা ইন্ডাস্ট্রিজ লিমিটেড বেসিক্যালি তারা কোনো লাইসেন্স গ্রহণ করে নাই। এই যে বিএসটিআই এর মানচিহ্ন, যে ট্রায়াঙ্গুলার যেটা, এই শেপ, এই লোগোটি ব্যবহার করতে হলে ইচ্ছে করলেই আপনি ব্যবহার করতে পারবেন না। এই লোগোটিকে ব্যবহার করতে হলে তাদের অনেকগুলো পরীক্ষণের মাধ্যমে এবং তাদের সক্ষমতা পর্যবেক্ষণ করেই কিন্তু তাদের অনুমতিটা দেওয়া হয়। এবং এই পণ্যটি যখন বাজারজাত হবে, একজন ক্রেতা নিঃসন্দেহে গ্রহণ করে যে না, আমরা একটা মানসম্পন্ন একটা পণ্য আমরা নির্দ্বিধায় কিনে নিয়ে যেতে পারি। সেই মানুষকে প্রতারিত করবার জন্য ফেক মোহর এখানে যুক্ত করা হয়েছে। আমাদের টিম তার Sarwar Brothers and Food and বিভারেজের ওদের ফ্যাক্টরি থেকে আপনার এই সমস্ত আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্কস তারা উৎপাদন করছিল, সেগুলোকে জব্দ করেছে এবং আইস ললি এবং এডিবল জেল তারা জব্দ করে নিয়ে এসেছে। সরোয়ার ব্রাদার্স অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রিজকে আইনের আওতায় তাদের 50,000 টাকা জরিমানা করা হয়েছে এবং 1.5 লক্ষ টাকার মালামাল সেখানে ধ্বংস করা হয়েছে এবং অনেক টাকার মালামাল এখানে কিন্তু আপনার জব্দ করে নিয়ে আসা হয়েছে। আমরা সমস্ত অবৈধ ব্যবসায়ী যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা ব্যবসা যদি এটা করতেই চান, নিষেধ করবো এ ধরনের ব্যবসা করবেন না। আর যদি ব্যবসা করতেই চান, আপনি নিজের রিস্ক নিজে ডেকে আনবেন। এটা পানিশেবল অফেন্স। আপনি শুধুমাত্র দুটো টাকার জন্য মানুষকে আপনারা স্বাস্থ্য ঝুঁকির আওতায় নিয়ে আসছেন। অসাধু ব্যবসায়ী তো অসাধু পর্যায়ে তারা কাজ করবে। একজন চোর যখন চুরি করে, সে কিন্তু প্রকাশ্য দিবালোকে করে না, সে অন্তরালে সে চুরি করে এবং তার মনে সবসময় কিন্তু একটি ভীতি কাজ করে যে কখন জানি আমি ধরা পড়ি। এই অসাধু ব্যবসায়ী চক্রও কিন্তু একটা তটস্থতার মধ্যে তারা থাকে। তারা জানে যে আমরা যদি কোনো কারণে ধরা পড়ি তাহলে আমাদের জন্য পানিশমেন্ট রয়েছে। আমরা আরও ভিগোরাস পানিশমেন্টের দিকে যেতে চাই। আর আমরা সামাজিকভাবে ওই সমস্ত অসাধু ব্যবসায়ীদেরকে চোরের কাতারে নিয়ে যেতে চাই, লুটেরাদের কাতারে নিয়ে যেতে চাই। আমরা অসাধু ব্যবসায়ীদেরকে আমরা প্রতারক হিসাবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। এটাও এক ধরনের সতর্কতা। ধন্যবাদ।